সালামু আলাইকুম। প্রসঙ্গ, এখনও বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানগুলো বিভিন্নভাবে বিভিন্ন সংগঠন ঝামেলা পাকিয়েই যাচ্ছে। আমি আশা করব ওই সব মানুষদেরকে যারা এই ঝামেলাগুলো করতেছেন, আশা করি এগুলোর থেকে আপনারা ফিরে আসবেন। আর ছাত্র সংগঠনদেরকে বলবো আমি, আপনারা ছাত্র, আপনাদের কাজ শিক্ষা গ্রহণ করা এবং সেগুলো সামাজিক, প্রাতিষ্ঠানিক এবং আপনাদের নৈতিক। দয়া করে আপনারা সন্ত্রাসী কর্মকাণ্ডের মতো কোনো কাজ করবেন না। ভাঙচুর, অগ্নিসংযোগ কিংবা বিভিন্নভাবে ক্ষয়ক্ষতির দিকে এগিয়ে যাবেন না। আপনারা শান্তশিষ্টভাবে দাবি দাওয়া আদায়ের জন্য নামতে পারেন, দাঁড়াতে পারেন, কিন্তু প্রাণহানি ঘটিয়ে ক্ষয়ক্ষতি সাধন করে কোনো উপকারে আসে না, বরঞ্চ মানুষ তাদেরকে ঘৃণা করে। আশা করি আপনাদের এগুলো মাথায় থাকবে, বুঝে আসবে। আল্লাহ হাফেজ।